এবার টেনে টেনে নামিয়ে মারা হবে, যদি মারা হয় তাহলে সেক্ষেত্রে গাড়ি থেকে টেনে টেনে মারবেন আপনি বলেছিলেন, সেই বক্তব্যে আপনি অনড়, কারণ যদি আক্রমণ হয় তাহলে কি পাল্টা আক্রমণ হবে?
না, যদি না থামতো তাহলে তাই করতে হবে। থেমে গেছে ভালো। আমি তো মুখ্যমন্ত্রীকে কি বলেছি, বারবার অনুরোধ করছি আপনি থামান থামান থামান, কিন্তু আপনি ভোট ব্যাংককে খুশি করার জন্য এই ধরনের কাজ করবেন, এটা তো চলতে পারে না তো।
বাহিনী চলে গেলে আবারও হামলার আশঙ্কা, ওখানকার সাধারণ মানুষ অভিযোগ করছে।
না, সেই আশঙ্কা তো আছে, আমরাও আশঙ্কা করছি।
এইটার সঙ্গে
সে সেই জন্য বাহিনী একটু লম্বা থাকা দরকার, সময় আসুক সমস্ত রকম ট্রিটমেন্ট হবে, চিন্তা নেই।
কাশ্মীর ট্রিটমেন্ট দেবেন?
যোগীজির যোগীজির দাওয়াই,
বলছি যে এনএইচআরসি গতকাল যখন গিয়েছিল এনএইচআরসি, তখন স্থানীয় প্রশাসক যারা এডিএমএসপি তারা ক্যাম্প ফাঁকা করে দিয়েছিলেন। আজকে তো এনসিডব্লিউ যাচ্ছে, এই আশঙ্কা।
না, সেই আশঙ্কা থাকতে পারে। আমরা শুনতে পাচ্ছি গতকাল থেকেই ডিএম এসপি গিয়ে মাইকিং করানো হচ্ছে, অধিবাসীদের মানে ক্যাম্পের অধিবাসী যারা, তাদেরকে সরিয়ে নিয়ে গিয়ে বলা হচ্ছে তোমরা ফিরে যাও নিজের জায়গায়। তারা বলছে আমরা ফিরে যাব, বাড়িটা কোথায়, বাড়িটা তো দিন, নাহলে ফিরবো কোথায়।
বাংলাতেও কি যোগীজির দাওয়াই, যোগীজির মতো ট্রিটমেন্ট আপনারা চালু করতে চাইছেন বা চাই?
দেখুন, যে অসুখ যে ওষুধে সারে সেই অসুখই ওষুধই তো দিতে হয় নাকি? আপনি হোমিওপ্যাথি ট্রিটমেন্ট করছেন অনেকদিন ধরে, আপনার সর্দি কাশি কমছে না, তারপর তো আপনি অ্যালোপ্যাথি ডাক্তারের কাছে যাবেন, এটা অ্যান্টিবায়োটিক দেবেন, তো যখন অ্যান্টিবায়োটিকের দরকার পড়বে অ্যান্টিবায়োটিক দিতে হবে, নাহলে রোগ সারবে না তো, কি করার আছে?
হিন্দুদের জীবন আজকে আশঙ্কায়, মুখ্যমন্ত্রী থেকে জগন্নাথ মন্দিরের উদ্বোধন করবে, হিন্দু না থাকলে জগন্নাথ মন্দিরের কি মানে?
সুকান্ত দা, শহরে শহরে
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী হিন্দুদেরকে বোকা বানানোর প্ল্যানিং করছে। ঠিক যেভাবে রাবণ মা সীতাকে হরণ করার সময় সন্ন্যাসী সেজে, যোগী সেজে গেরুয়া বসন পরে এসেছিল, মা সীতা ভেবেছিলেন সাধারণ মনে যে সন্ন্যাসী, তো সেই রকম মমতা বন্দ্যোপাধ্যায়কে যারা মনে করবে যে হিন্দু ধর্মে ভালো মমতা বন্দ্যোপাধ্যায় চান, তো সেই হিন্দুরা বোকা হবে, তারা আগামী দিনে উদ্বাস্ত হবে তাদের জন্য।
রাজ্যের শিক্ষামন্ত্রী আপনাকে বলছে, এত রাজ্যের শিক্ষামন্ত্রী আপনার নাম করে বলছেন যে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রীর কথা শুনলে মনে হয় উনি গোবর গণেশ।
কেন্দ্রীয় বাহিনী কি ভোট পর্যন্ত থাকবার আশঙ্কা করছেন? কেন্দ্রীয় বাহিনী
রাজ্যের শিক্ষামন্ত্রীর কেমন ভাষা?
দেখুন, ওনার আমলে এই যে দুর্নীতি, এই দুর্নীতির সূত্রপাত হয়েছে। আমাকে গোবর গণেশ হয়তো ওনার কথা শুনে মনে হতে পারে, কিন্তু উনি মঞ্চের উপর দাঁড়িয়ে যে কথা বলেছিলেন যে তৃণমূলের ছেলেদেরই চাকরি হবে, যারা আমার পার্টির হয় তাদেরকে আমার কোটা থেকে চাকরি দেবো উনি বলেছেন, তা শুনে আমার মনে হয়েছিল নয়, পশ্চিমবঙ্গবাসীর মনে হয়েছিল পশ্চিমবঙ্গের শিক্ষামন্ত্রী নিখাত চোর, এবং এই নিখাত চোরকে আগামী দিনে জেলের ভেতরে থাকলেই সুন্দর দেখাবে।
সুকান্ত দা,
মুর্শিদাবাদে কি কেন্দ্রীয় বাহিনী নির্বাচন পর্যন্ত থাকবে এরকম আপনারা চাইবেন নির্বাচন পর্যন্ত?
সে কোর্টে উকিলরা আমরা যারা আছেন তারা আগামী দিনে বলবেন। তবে পশ্চিমবঙ্গের পরিস্থিতি এমন জায়গায় যাচ্ছে যে গোটা পশ্চিমবঙ্গই হয়তো কেন্দ্রীয় বাহিনীর হাতেই তুলে দিতে হবে।
শহরে বড় মিটিং মিছিল করায় নিষেধাজ্ঞা জারি করেছে লালবাজার, তাহলে এতদিন কেন করলো না?
শহরে মিছিল।
যেখানে এখন আমরা দেখছি যারা যোগ্য শিক্ষক আন্দোলন করছে এই সময়।
এবং লালবাজার পুলিশ এদের কোনো গুরুত্ব নেই, ওই যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলে সেটা পদলেহন করা এদের কাজ, তার বাইরে এদের কোনো ইস্যু নেই। ধন্যবাদ, ধন্যবাদ।
Thank you.
আর না।
Hindi.
চলো বাকি।